किमि जो जनि न ऐरे दया करो दया दया कोरो दया न सिपो मोदिना तायिन ए চইর না মা বাবাকে ভৈর না আইরে রে চল্লাদ হইতে চাইলে চল্লাদে বাসি হইতে চইলে প্রাণ ভরে গুরু সাধনা লাহি রাম হেলন্দ തു കബുരി ബനില്ല സഫീയുല്ല മോർണിക്കുമി മോർണബിക്കുമീ നോർമൊഹമ്മ ദൈനം എല്ലാം رسول اللہ صلی اللہ علیہ وسلم اللہ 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 اللہ

আপনার দড়বার জড়ু সিদাই সৃষ্টিকোড় মফকরেন তার রে খি রে অবা আমার আমার আরে দিষ্ণা রে ধ্বনি ধনি যদি হইতাম ধ্বনি যাইতাম তবে সোনারে

চির না মা বাবাকে বই না এর জন্নতিবাসী হয়ে চাইলে জন্নত বাসী হইতে চাইলে প্রাণ ভরে গড় সাধনা হম এম দা ইরা হে আদা ইরা തു കബുടി ബനഹിന സഫീയുണ്ട തു കബുടി ബനഹിനോർണ ബിക്ക് ബനൈല തുമി മോർണ ബിക്ക് ബനൈല തുമീ നോർമൊഹം എല്ലാം سول الله صلى الله عليه وسلم ان la ان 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 <utan> لا إله إلا اللّه محمد اللّه صلى اللّه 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 সম্মানিত উপস্থিত মুরব্বিয়ানী আজম দারিপাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দানেশি আমার মাও বোনেরা বিশেষ করে আজকে আমন্ত্রিত অতিথিবৃন্দ সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা আল্লাহ রাবুল আলমীরের দরবারে লক্ষ্যগুলি সুক্রিয়া জ্ঞাপন করছি যে মহান রাবুল আলমীর আজকে আমাদেরকে এই পবিত্র আশুরার দিনে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তবা দরুদ সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে সুক্রিয়া তার সকল একবার করুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমি আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি বিনীতভাবে এটা একদিকে একটা জান্নাতের বাগান কিসের বাগান একদিকে দিকে একটা জান্নাতের বাগান আরেক দিকে হলো এটা একটা মাহফিল বর্তমানে কি চলতেছে মাহফিল চলতেছে দুইটা নিয়ামত আরেকটা বড় হলো আজকে এমন একটা সময়ের প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছে আপনার মানে রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিনটা এই দিনটা গেছে আজকের দিনটা এটা আপনাদেরকে বুঝতে হবে আমরা কিন্তু বিভিন্ন অজুহাতে আমরা পবিত্র কাজ থেকে দূরে থাকি কিন্তু কোন অজুহাতে মৃত্যু থেকে দূরে থাকা যায় না যায় কোন অজুহাত দিয়ে মৃত্যু থেকে বাঁচা যাবে এটা আপনারা সবাই জানেন কল্লু নাফসিন জায়কাতুল মত এটা সকল প্রাণীর জন্য অনিবার্য মৃত্যুবরণ করতে হবে অল মেন উইল ডাই সকল মানুষকে মরতে হবে এটা সবচেয়ে বড় চিরন্তন সত্য অন্য কিছুর হিসাব আমি পরেই করলাম সৃষ্টি শ্রেষ্ঠ যেমন আমরা ঠিক আমাদের হিসাবটাও ঠিক সেইভাবেই হবে আপনাদেরকে মনে রাখতে হবে এটা একটা ক্লাস এটা কি এটা একটা ক্লাস এটা একটা প্রফেশনাল এটা একটা টিচিং প্রফেশন আপনাদেরকে বুঝতে হবে আমাদের দেশে বিশেষ করে অন্য কোনো দেশের কথা বলতে পারি না আমরা আমাদের দেশের কথাই বলি কত মানুষ নামাজ পড়ে কিন্তু তার নসিবে হেদায়া নাই এরকম আছে না এই সমস্যা কেন জানেন কত মানুষ মাহফিরে যায় আলেমদের সাথে ওঠা বসা করে চলাফেরা করে তাদের প্রোগ্রামে যায় বসে কথা শুনে কিন্তু তাদের মধ্যে কোনো হেদায়া নাই সেটার কারণ হল আমল করার পরেও শিক্ষা অর্জন করার পরেও মানুষের জীবনে পরিবর্তন আসে না তাই পরিবর্তনটা না আসার পিছনে সবচেয়ে বড় কারণ হল যখন শুনবেন তখন মনোযোগ থাকে না যখন আমরা আমল করি তখন তাকোয়া থাকে না আপনি কি মনে করেছেন জাস্ট ফর্মালিটি মেনটেন করলেই কি আপনি আপনার সফলতার দরজায় যেতে পারবেন কথা বলেন পারবেন পারবেন দীর্ঘ একটি বছরের কিছু সময় মাহবিল হয় শীতের দিনে এরপরে কিন্তু মাহফিল হয় না আজকের যে অবস্থা আজকের যে দিন এখনকার যে সময় এটা কিন্তু সচরাচর মাহফিলের সময় না এটা একটা বাড়তি একটা আমাদের জন্য শিক্ষা আমলের জায়গা আমলের দিন এই দিনটা নিয়ে সবারই একটা মানে স্পেশালভাবে একটা মানে মানসিকতা থাকার দরকার ছিল যে এই প্রোগ্রামটাকে নিয়ে এটা কিনা বলেন দরকার ছিল না কিন্তু নাই এটার কারণ কি জানেননি প্রথমত আমাদের শিক্ষার যেই অর্জন করার যে মানসিকতা সেটাই নাই আর যদিও আমরা বসি ওই যে বললাম মন দিয়ে আমরা শুনি না ব্রেইনের সেট আপ না এটাকে বাস্তব জীবনে বাস্তবায়ন করবো কিভাবে যদি আমার ব্রেইন এটা সেট করতে না পারি কথাকে বুঝতে পারছেন দেখেন দীর্ঘ লং সময় পড়াশোনা করার পরে এসএসসি পরীক্ষাতে ছেলেরা অনেকে ফেল করে না অনেকে আবার গোল্ডেন এ প্রাস পায় সেটার কারণ কি জানেন যেটা গোল্ডেন এ প্লাস পায় এটা প্রতিদিনই ক্লাস অ্যাটেন্ড করেছে প্রতিদিন শিক্ষক যে ক্লাসে পড়া দিয়েছে সেটা প্রতিদিনই সে রুটিন মাফিক আদায় করেছে কথা বলেন না কেন পাশাপাশি সে হাতটা কেউ চালিয়েছে হাতটা কেউ খুব কঠিনভাবে চালিয়েছে চালিয়েছে কিনা এই জন্যই কিন্তু সে গোল্ডেন এ প্লাস পেয়েছে আরেকজন কিন্তু স্কুলেও রেগুলারলি আসে নাই তো না আসলে তো আর কোনো কিছু ঠিক কথা না ঠিক না ঠিক তেমনি পৃথিবীর মানুষগুলোও এই পৃথিবীর মধ্যে আছে একটা পরীক্ষার হলে এখন কিন্তু আমরা পরীক্ষার দিচ্ছি পরীক্ষা দিচ্ছি আমাদের রেজাল্টটা রেজাল্টটা হবে হবে ওপারে কোথায় কেউ কেউ কিন্তু পার পার হয়ে যাবে হতে পারবে না সেটার কারণ আমি আগেই বলেছি বিশেষ করে আমি আপনাদেরকে যদি বলি আল্লাহ রাবুল আলমিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলেছেন যারা ইমান এনেছে অকানু কোন এবং তাকে অবলম্বন করেছে রাহুবল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতির দুনিয়া দুনিয়ার জীবনে অফিল আখেরা এবং পরকালের জীবনে কথা কি বুঝেন আমার সবাই বলেন কথা বুঝেন মানে আপনাকে সর্বপ্রথম ঈমান আনতে হবে যেই যেই জায়গা যেই যেই জায়গাগুলোতে বিশ্বাস রাখতে হবে আপনি যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি জাকাত দেন একইবারে উহুদ পাহাড় মদিনায় গেছেন নি আপনারা গেছেন দেখছেন নি মদিনার রাসুলের রোজা মোবারকের চারপাশে যে পাহাড়গুলো এগুলাই উহুদ পাহাড় আপনি যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহর পথে কুরবানি করে দেন যদি আপনার নিয়ত সহি না থাকে ইমান ঠিক না থাকে এই উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ সৎকা করলে কোনো লাভ হবে না তাহলে এই জন্য আল্লাহ রাবুল আলমিন বলেছেন আল্লা এনেছে ও কা দুয়ানদা এবং তাকেও অবলম্বন করেছে তাকেও বুঝেননি ভয় কি কোন জায়গায় ভয় কারো হক খাইতে গেলে কি হবে ভয় লাগবে মৃত্যুর কথা মনে হবে নামাজ পড়তে গেলে ত্রুটি বিচ্যুতি হয় কিনা সেই ভয় তার মধ্যে থাকবে এইরকম করে প্রত্যেকটা সেক্টরে আল্লাহর কথা মনে করে একটু কি থাকা আতঙ্কিত থাকা একটু ভয় বিতি নিজের হৃদয় ধারণ করে রাখা যেই ব্যক্তি তাকে অবলম্বন করতে পারবে তারপরে আল্লাহ রাবুল আমিন বলেছেন খেয়াল করবেন শুধু ইমানদার হলেই কিন্তু চলবে না আপনাকে আমাকে তাকোয়া সম্পূর্ণ ব্যক্তি হতে হবে আপনার আমার মধ্যে ভয় রাখতে হবে যদি আমরা ভয় ধারণ করতে পারি আল্লাহ রাবুল আলমিন বলেছেন লাহবুল বুসরা দুটো অপশন কয়টা একটা হলো ইমান আর একটা হলো তাকোয়া এই দুটো যদি আপনি সমন্বয় করতে পারেন আল্লাহ রাবুল আলামিন তারপরে আপনার জন্য সুসংবাদ দিয়েছেন লাহমুল বুসরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতি দুনিয়া এই দুনিয়ার জীবনে এটা হলো প্রেজেন্ট টেন্স এরপরে বলেছেন অফিল আখেরা এবং ফিউচার টেন্স প্রেজেন্ট এন্ড ফিউচার এই দুটো জায়গাকেই যদি আপনি ব্রাইটনেস করতে চান আলোকিত করতে চান তাহলে আপনাকে কি করতে হবে এক প্রথমত ইমানদার হতে হবে তারপরে আপনার মনে ভয় রাখতে হবে এই জায়গাটা কিন্তু শুটিং স্পোর্ট নয় এই জায়গাটার কিছু নির্দিষ্ট কিছু সীমা আছে বসার আসার কথা বলার আদব আছে এখানে কিন্তু আপনি আপনার বাড়িতে ধান খেতে জমি অন্যান্য ফসলের জমিতে যেভাবে বসে থাকেন যেভাবে কাজ করেন এখানে এসে এভাবে কাজ করা যাবে না এটার কিছু রোলস আছে আপনাকে সেই রোলস মানতে হবে না হয়ে কিন্তু সফল হওয়া কি না সম্ভব না এই যে আমি দূরত পড়লাম আপনারা কিন্তু দূরত ভালো করে পড়েন নাই বাচ্চাগুলো আওয়াজ দেশে সুন্দর করে দূরত পড়েন নাই কেন নবীর সাথে কি কারো দুশ্মনী আছে আর রাসুলের সাথে কারো দুশ্মনী থাকলে কি তার উপায় আছে কথা বলেন উপায় আছে আছে এই যে দূরত পড়লাম গতকালকে যে প্রোগ্রাম করছি ইয়াতে আপনার ফরিদপুরে হ্যাঁ গতকালকে ফরিদপুর ফরিদপুরে ছিলাম না ফরিদপুরে আপনার ওবারামপুর পাটোয়ারি বাড়িতে গতকালকে আপনাদের মতো মুরব্বীরার মানে কি বলবো মনে হয় যে একটা মিলন মেলা ছিল এদের দুরুদ জিকিরের আওয়াজে আমার আলোচনা করার স্পিড আরো বেড়ে গেছে কিন্তু আজকে এই মাধ্যমের সময়টা অত্যন্ত বরকতের সময় নিয়ামতের সময় আমি দূরত পড়েছি আপনারা কিন্তু দূরত পড়েন নাই অনেকেরই জবান বন্ধ ছিল কারণ কি আপনাকে কি জবান দিছে আল্লাহ কথা বলার জন্য চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য অপ্রাসঙ্গিকভাবে অগ্রহণযোগ্য অপ্রত্যাশিতভাবে বক্তব্য দেওয়ার জন্য সুস্বাদু খাবার খাওয়ার জন্য ন আল্লাহ রাবুল আপনাকে জবান দিয়েছে আল্লাহ রাবুল আপনাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য কিসের জন্য কথা বলেন কি করার জন্য আল্লাহ রাবুল বলে দিয়েছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাবুল আলামিন বলেছেন গুরুনি আদ গুরুকু আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব তার মানে কি আল্লাহ রাবুল বলেছেন আমরা যদি আল্লাহকে স্মরণ করি স্মরণ মানে হলো জিকির কি জিকির করা জিকির আপনার জবান দিয়েও করা যায় অন্তর দিয়েও করা যায় আল্লাহ রাসুল বলেছেন জবান এবং অন্তর দুটো মিলে যেই জিকির করা হয় এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জিকির সোহান আল্লাহ বলেন না আর জোরে বলেন না সোহান আল্লাহ আর একটা মহাপদে বলেন সোহান আল্লাহ আপনারা কি আমার কথা বুঝেন হ্যাঁ তাইলে শুধু মনে মনে জিকির করলে হবে না উত্তম জিকিরটা করতে হবে এবং জিকির করতে গেলে কি করতে হবে আপনি কোন ওযুহাত দিয়ে জিকির থেকে বেঁচে থাকতে পারবেন না আল্লাহ বলেছেন ফাদクルুল্লাহ কে আমদ দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো অকউদান বসে বসে জিকির করো ওয়ালা যুনুবিকুম شوي شوي জিকির করো মানে দাঁড়িয়েও জিকির করা যায় বসেও জিকির করা যায় شوي شويও জিকির করা যায় এটা কার কথা আল্লাহর কথা জিকির করলে লাভ না loss এত বেশি লাভ হাদিস শরীফের মধ্যে আসছে একটা মানুষ যেই কোনো ময়লা পরিষ্কার করার জন্য যেই কোনো উপকরণ ব্যবহার করে করে কি করে না ঠিক মানুষ পৃথিবীতে ময়লা পরিষ্কার করার জন্য যেমনি উপকরণ আছে ঠিক মানুষের মনের ঘরের ময়লা দূর করারও তেমনি উপকরণ আছে সেটা হলো মাওলার জিকির এগুলো আপনাদেরকে আমাদেরকে মন দিয়ে বুঝতে হবে জানতে হবে এবং সে আমল করতে হবে না ওই এই পৃথিবীতে কিন্তু থাকা যাবে না তো চিরদিন এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে চাইলেও পৃথিবীর কোনো কিছুর বিনিময় আমরা এখান থেকে কী করতে পারবো না মুক্তি পাবো না মৃত্যুবরণ করতে হবে যেহেতু মৃত্যুবরণ করতে হবে মৃত্যুবরণ করার আগে ওই পথযাত্রী হওয়ার আগে আমাকে সেই জগতের বাজারটা করতে হবে আর সেই জগতের বাজার হল যে এই যে আমি দূরত পড়লাম দূরত পড়েননি অনেকেই আর পড়লে অনেকে আস্তে আস্তে পড়েছেন অসুস্থ মানুষের মতো প্রাণ খোলে হৃদয় উজাড় করে আমল করবেন সেই আমল আল্লাহর কাছে বেশি পছন্দের এই যে দূরত জুম্মার দিনে কেউ যদি নবীকে মহাপত করে মাত্র আশি বার পরে তার আশি বছরের ছবিরে গুণাম দাইলামী শরীফের মধ্যে এসছে হাদিস খানা আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি প্রতিদিন রাসুলকে মহাপত করে এক হাজার বার দূরত পরে কত হাজার বার এক বার যদি দূরত পড়তে পারে তাহলে আল্লাহ রাবুল আলমিন খবর জানিয়ে দিয়েছেন আল্লাহ আসুল আমাদেরকে মেসেজটুকু জানিয়ে দিয়েছেন কেউ যদি এক হাজার বার নবীকে মহাব্বত করে দূরত পড়তে পারে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না কত বড় নিয়ামত আপনারা খেয়াল করছেন আর জোরে বলেন তাহলে দুরুদ জিকির এগুলো পড়তে কোনো কৃপণতা করা যাবে না এটা আমাদেরকে মনে রাখতে হবে আর এমনিতেই তো এখনকার আপনারা মুরব্বীরা যারা আছেন তাও আপনাদের মধ্যে আল্লাহ রাসুলের প্রেম আমলের প্রতি প্রেম মসজিদ মাদ্রাসা আল্লাহর গোলামের প্রতি এখনও আপনাদের প্রেম আছে এটা সারা বাংলাদেশের মুরুব্বিদের কথাই বলছি কিন্তু আপনাদের পরে আমাদের পরে যেই জেনারেশনটা এখনকার জেনারেশনটা এটা হচ্ছে মুসলমানের জন্য সমাজের জন্য ফ্যামিলির জন্য দেশের জন্য বড় হুমকি আপনারা এটা কীভাবে নেবেন আমি জানি না আমাদের যে ইয়াং সবাই না ভালো তো দু চারটা আছে তবে ম্যাক্সিমামই পথ শুধু এটা কথা বলেন না ঠিক না শুধু এটা আপনি এটা পাইলে ওদের খাওয়ারও লাগে না আমি আপনাকে একটা এক্সাম্পল দেই আমরা আগে ছোট থাকতে মানে কাঁঠাল কখন খাইতাম আপনারা সময় তো কাঁঠাল পাইলে কোনো কথাই নাই এরকম তো ছিল না আপনাদের সময়টা আম সিরা কাঁঠাল এই বৈশাখ জ্যৈষ্ঠ ইচ্ছা মতো খান নাই কিন্তু দেখবেন এখনকার ছেলেরা কাঁঠাল খায় না আম খায় না তাদের যে পুরনো যে সংস্কৃতির চর্চা এটা তারা ভুলেই যাচ্ছে কারণ তারা সব সময় চর্চা করছে ইহুদিদের চর্চা কার চর্চা ইহুদিদের কি নিয়ে বেঈমান কাফের কি নিয়ে তাদের কন্টিনিউ চর্চা রাতে শুয়ে শুয়ে দুইটা পর্যন্ত মোবাইল টিপে এখানে কি মুসলমানের কিছু পাওয়া যায় কথা বলেন না পাওয়া যায় কার ইহুদিদের না বেইমান কাফেরদের না আল্লাহ রাবুল আলমিন কোরআনে কি বলেছেন ইন্নাল আল্লাহ রাবুল আলমিন বলেছেন দ্য হেরিটেক্স আর দ্য এটার্নাল এনিমি অফ দ্য বিলিভার্স আল্লাহ রাবুল আলমিন বলেছেন ইমানদারদের প্রকাশ্য শত্রু হল বেঈমান কাফেরেরা আপনারা যারা মুরব্বী মানুষ এখানে আছেন আজকে তো এই মুরব্বী আপনার হাজি এখানে আছেন না ওনার নামটা নূর মোহাম্মদ ডিলান্না নুরনবী এ যে হাজি নুরনী ডিলার সাহেব আজকে উনি এই প্রোগ্রামটা সাজিয়েছে হয়তো ওনার জায়গায় আপনারা অন্য কোনো মুরব্বী থাকলে কি করবেন সাজাবেন কিন্তু আপনাদের পরে এই প্রোগ্রামগুলো মারা যাবে কি যাবে মারা যাবে আপনাদের ইয়াং প্রজন্ম যদি এখন থেকে শিক্ষা না দেন ওরা এগুলো করবে না কারণ ওরা অলরেডি এখন থেকে বের হয়ে গেছে ও এগুলো থেকে বের হয়ে গেছে এখন আপনার ক্লাসে যদি না ঠিক শিক্ষা দিবে কে শিক্ষা আসবে থেকে আর শিক্ষা যদি মানুষের জীবনে না থাকে তাহলে মানুষ পথ চলবে কিভাবে চলার কি কোনো রাস্তা আছে চলার কোনো রাস্তা নেই এই জন্য আমাদের জীবনে একজন শিক্ষক বেশি প্রয়োজন আমাদের জীবনে কি প্রয়োজন একজন শিক্ষক বড় প্রয়োজন এত বেশি প্রয়োজন যেটা আমরা কল্পনাও করতে পারবো না সমন্বিত উপস্থিতি আপনার জীবনে আপনারা যারা সাধারণ মানুষ আমার দিকে তাকান এই এই জায়গাটা এলোমেলো ভাবে এলোমেলো ভাবে বিচ্ছিন্ন বা বিক্ষিপ্ত ভাবে থাকার বা বসার বা চিন্তা করার জায়গা নয় এটা হলো জান্নাতের বাগান এটা কি জান্নাতের বাগান এই তো রাত্র না হয় দশটা পর্যন্ত চলবে মাহফিলটা এরপরে তো শেষ এমন তো হতে পারে এটা আপনার আপনাদের জীবনে অনেকেরই জীবনে শেষ মাহফিল হইতে পারে না পারে তো মৃত্যু কি বলে আসবে আপনাকে মেসেজ দিবে আগে মেসেজ তো দিবে না হুট করে চলে আসবে যখন চলে আসবে জাস্ট টাইম নো নো আর্গুমেন্ট ধরনের তর্ক বিতর্ক চলবে না বায়না চলবে চলবে না আসলেই চলে যেতে হবে কোনো কিন্তু ওপারটা অত্যন্ত ভয়ঙ্কর আজকে সেই দিকে আমি যাচ্ছি না আজকে আশুরা এই আশুরা থেকে আমরা কি শিক্ষা নিব এই কারবালার মাস থেকে আমরা কি শিক্ষা নিব আমরা ইমাম হুসাইন থেকে কি শিখতে পারলাম সেটা হচ্ছে আজকের বিষয় তবে একটুখানি আপনাদেরকে বলি যেহেতু শিক্ষকদের প্রসঙ্গে আসছে আপনারা যারা সাধারণ মানুষ আমাদের দেশে যারা বা পৃথিবীতে যারা সাধারণ মানুষ তাদের জন্য শিক্ষক প্রয়োজন একজন হক আলেম আলেম কিন্তু সব হক না এটা বুঝে নিতে হবে আলেম কিন্তু সব হক না তিহাত্তরটা দল হবে শুধু মুসলমানেরই কার মুসলমানেরই হবে তিহাত্তরটা দল কারণ বেঈমান কাফের সম্পর্কে আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছে ওয়াইদাতিল কাফিরিন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন বেঈমান কাফেররার জন্য আল্লাহ বরাদ্দ করেছে জাহান্নাম ওয়াইদাতিল মুত্তাকিন মুত্তাকিনদের জন্য আল্লাহ বরাদ্দ করেছে জান্নাত মুত্তাকি সকল মুত্তাকি কিন্তু মুসলমান কিন্তু সকল মুসলমান মুত্তাকি নয় ঠিক কিনা বলেন বুঝে নিতে হবে আপনারা আমার কথা বুঝতে হবে মন দিয়ে শুনতে হবে সকল মুত্তাকি কিন্তু মুসলমান কিন্তু সকল মুসলমান মুত্তাকি আপনারা বলেন আমাদের সমাজের মধ্যে মুসলমান তো এই এলাকার মধ্যে হিন্দু ছাড়া সবাই তো মুসলমান কিন্তু একটা আছে নামের একটা আছে কামের যেটা কামের এটাই মুত্তাকি কথা বললাম আর কি এই জন্য আপনারা যারা সাধারণ মানুষ আছেন আপনাদের জন্য একজন শিক্ষক বেছে নিতে হবে সেটা হলো হকানি একজন আলেম হক্কানি কি দেখি দেখান হক্কানি আলেম কেন বেছে নিতে হবে আল্লাহ রাবুল আলমিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই ফ্যারাডাইস আল্লা বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই ফ্যারাডাইস আমার জান্নাতে চলে আসো আল্লা বলেছেন ফাদখুলি, ফির রিবাদি পদখুলি জান্নাতি, জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই ফ্যারাডাইস আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো এটা হলো আপনারা এই রকম ধরনের একজন শিক্ষক খুঁজে নিতে হবে আর সেই শিক্ষকটা হলো হক্কানি আলেম আর আলেমরা শিক্ষক খুঁজবে কাকে জানেন আলেমরা শিক্ষক হিসাবে পরিপূর্ণভাবে খুঁজবে মদিনা ও বেছে নিবে মদিনা ওয়ালাকে কারণ এটা আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাততাবুনি ইহদিকুম আল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রাহিম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সে বলুন ইফ ইউ ডু লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও আল্লাহ উইল লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে অ্যান্ডে ফরগিবিউর সিনস আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুণাগুলি মাফ করে দিবে ওমা আপনারা অসুস্থ মানুষের মতো সোবহানাল্লাহ বলেন কেন সোমান আল্লাহ আপনারা যারাই জান্নাতের বাগানে আসছেন এই জান্নাতের বাগানে যারা আসছেন আপনারা সবাই জান্নাতের মেহমান আর এই জান্নাতের বাগানের মেহমানদের জন্য জান্নাতি খাবার হলো আল্লাহ আলহামদুলিল্লাহ আব আকবাত লা ইলাহা ইল্লাহ্ এগুলো হলো জান্নাতের বাগানের খাবার বলে হুজুর খাবার বলতে কি বুঝাইতে চাইছেন দিক দেখান কোন দিকে ওয়াশ